২৮শে এপ্রিল রবিবার ত্রিশাল উপজেলার ১১ নং মুখ্যপুর ইউনিয়ন পরিষদ উপনির্বাচনে ৭ নং ওয়ার্ডের মেম্বার পদে ১৮০ ভোট বেশি পেয়ে বিজয়ী হয়েছেন তালা প্রতীক পদপ্রার্থী সাইফুল ইসলাম সাইফুল। আমাদের নিজস্ব প্রতিনিধি ইকবাল হোসেনের পাঠানো ভিডিও চিত্রে বিস্তারিত। ২৮শে এপ্রিল রবিবার ত্রিশাল উপজেলার ১১ নং মুখ্যপুর ইউনিয়ন পরিষদ উপনির্বাচনে ৭ নং ওয়ার্ডের মেম্বার পদে ১৮০ ভোট বেশি পেয়ে বিজয়ী হয়েছেন তালা প্রতীক পদপ্রার্থী সাইফুল ইসলাম সাইফুল। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী মোরগ প্রতীকে আশরাফুল ইসলাম আশরাফ, তিনি মোট ৪৫৮ ভোট পেয়েছেন। বিজয়ী হয়ে সাইফুল ইসলাম বলেন, আমি আমার ওয়ার্ডকে আধুনিক মডেল ওয়ার্ড হিসেবে গড়ে তুলব। আমার ওয়ার্ডের জনগণকে নিয়ে মাদক ও জুয়া মুক্ত সমাজ গড়ে তুলব। আমার ওয়ার্ডের সকলের বিপদে আপদে পাশে থাকব ইনশাআল্লাহ।
জি জি, আলহামদুলিল্লাহ, সুষ্ঠুভাবে ভোট হইতেছে। এখানে ভোটের সংখ্যা আছে ১৫০০।
১৫০০।
অর্ধেক।
অর্ধেক, 50-50।
50-50। এখানে আপাতত এরকম কোনো পরিস্থিতি। আমি এখান থেকে তালা প্রতীক নিয়ে জয়যুক্ত হব। আর ভোটাররা, সাধারণ পাবলিক, সাধারণ জনগণ আমাকে স্বতঃস্ফূর্তভাবে ভোট দিয়ে আমাকে জয়যুক্ত করবে পাবলিকের কাছে আমি মত দিচ্ছি, পাবলিকের কাছে বলেছি আমি ভোট চাওয়ার সময় যে পাবলিকের যে কার্ডগুলি আসে, বিজেপি কার্ড, যে গরিবের যা জিনিসপত্র এখানে আসবে, আমি এগুলোতে কোনো টাকার বিনিময়ে এদেরকে আমি হস্তান্তর করবো না।
ইনশাল্লাহ।
যা আসে গরিবের আমি সমস্ত কিছু আমি দিয়ে দেবো বিনা স্বার্থে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
এলাকার রাস্তাঘাট, যা উন্নয়নমূলক কাজ আছে, সামাজিক, সাংস্কৃতিক, আমি এগুলোতে আগেও জড়িত ছিলাম, সামনেও জড়িত থাকবো। এইটার ধারাবাহিকতা অব্যাহত থাকবে ইনশাল্লাহ।